হ্যালো ভিউয়ার্স, নতুন একটা মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। খেতে কিন্তু দারুণ লাগে, গরম ভাতের সাথে একদম জমে যায়। গরম ভাতের সাথে এই ভর্তাটা মেখে খেতে কিন্তু দারুণ লাগে। এটা হচ্ছে আমাদের এখানে ঘট কচু বলে, তো আপনারা কে কী নামে বলেন জানি না। আমাদের এখানে ঘট কচু বলে, কেউ বলে দুধিমান কচু, কেউ বলে আনাজি। তো এই তো পাতাগুলো দেখতেই পেলেন, ভালোভাবে কেটে নিয়েছি কুচি করে। আর এখানে ছোট ছোট আলু নিয়েছি আর পেঁয়াজের পাতা নিয়েছি। তো বাজারে নেমেছে পেঁয়াজের পাতা, তো পেঁয়াজের পাতা দিয়ে ভর্তা করি। সাথে নিয়েছি কিছু রসুন আর কাঁচামরিচ চিরা। এই তো ভালোভাবে একটু ঝুরি করে আলুও নিয়ে নিয়েছি, যাতে ভর্তাটা একটু আঠা আঠা হয়, খেতে ভালো লাগে এজন্য। এটা একটু ভিন্ন রকম টাইপের করেই ভর্তাটা বানাবো। শুধু আমি পাতা দিয়েই ভর্তা বানাতে পারতাম, তো আমি ভাবলাম একটু অন্যরকম করে ভর্তা বানালে কেমন হয়। তো ফ্রাই প্যানে তেল গরম হতে দিয়ে দিয়েছি রসুন, গোটা রসুন, কাঁচামরিচ। তারপরে একটু নাড়াচাড়া করে আলু ঝুরি করাটা দিয়ে দিয়েছি। তারপরে দুধি মানকচুর পাতাগুলো দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজের পাতাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। তারপর উপর থেকে ছড়িয়ে দিলাম হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। দেওয়ার পরে অল্প একটু জল দিয়ে নাড়াচাড়া করে মিক্সড করে ভালোভাবে একটু ঢাকনার সাথে ঢেকে দিলাম। এতে করে ভালোভাবে একটু সিদ্ধ হয়ে যাবে। নতুন বন্ধুরা অবশ্যই আমাকে বেশি বেশি করে কমেন্ট করবেন, আমার পাশে থাকবে। আর তোমাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা পুরাতন বন্ধুদের জন্যেও, তারা আছে বলেই আমি সামনে এগিয়ে যেতে পারতেছি। তাদের তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন, তারাও যেন সামনে এগিয়ে যেতে পারে। ভালো করে এটা নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। এখন এটা ঢাকনাটা উঠিয়ে একটু ভালোভাবে ভেজে ভেজে নিব পাতাগুলো। ভালো করে ভাজা হলে কি হবে, পাতার রস থাকবে না, জল জল ভাবটা থাকবে না, আর শুকনো শুকনো ভর্তাটা হবে। গরম ভাতের সাথে মেখে খেতেও ভালো লাগবে, আর অনেকক্ষণ ভর্তাটাও থাকবে, আঠা আঠা ভাবটাও হবে। ভালো করে ভেজে ভেজে নিয়েছি। তারপরে শিলনোড়া ধুয়ে ভালো করে বেটে নিয়েছি। তারপর একটু সরিষার তেল, যে কোনো ভর্তাতেই ভালো লাগে, এই জন্য সরিষার তেল একটু অ্যাড করে দিলাম, ভালোভাবে মেখে নিলাম। তো কাঁচামরিচ তো আমি দিয়েছি, ভাবলাম যে একটু শুকনো মরিচ দিলে ভালো হয়। শুকনো মরিচগুলোকে কাঠখোলা একটু ভেজে নিয়ে তারপরে একটু লবণ দিয়ে হাতের সাথে একটু চটকে নিলাম। তারপরে দেখতেছি যে শিলনোড়া যখন আছে, তো শিলনোড়া দিয়ে একটু ডলে নিলেই তো ভালো হয়, ভালোভাবে মিক্সড হয়ে যাবে একদম পারফেক্টভাবে। তো একটু শিলনোড়া দিয়ে মরিচগুলোও একটু ডলে নিলাম, আর আলাদা একটা স্বাদও আসবে। ভালোভাবে মিক্সড করে নিলাম। এই ভর্তার সাহায্যে আলাদা টেস্টও বেড়ে যাবে এই ভর্তাটার, কারণ শুকনো মরিচ কাঁচামরিচ দুটা পড়লে যে কোনো ভর্তাই ভালো লাগে খেতে, আলাদা একটা ফ্লেভারও আসে, খেতেও কিন্তু দারুণ লাগে। পরিবেশনের জন্য একটি পাত্রে তুলে নিলাম। দেখুন কতটা সুন্দর লাগতেছে, খেতেও কিন্তু দারুণ মজা হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ।